ছিনতাই রোধে পুলিশের ৩টি বিশেষায়িত ইউনিট আজ থেকে মাঠে নামছে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক Baharul Alam. আজ সোমবার সকালে রাজশাহীর প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে দেশের পরিবর্তন পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্বসহ আইন প্রয়োগ শীর্ষক কর্মশালায় যোগদানের আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। Baharul Alam বলেন, রাতে ছিনতাই বেড়েছে, দিনেও ছিনতাই বেড়েছে। আমরা এই বিষয়টি নোটিশে নিয়েছি। আমরা বিষয়টি বুঝতে পেরে আজ থেকেই পুলিশের ৩টি বিশেষায়িত টিম মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশ, র্যাব ও অ্যান্টি টেরোরিজম ইউনিট যৌথভাবে মাঠে কাজ করবে। আমরা দেখি এভাবে উন্নতি হয় কিনা, যদি না হয় তাহলে আমাদের অন্য স্ট্র্যাটেজিতে যেতে হবে। তিনি বলেন, অপারেশন ডেভিল হান্ট মূলত যারা সন্ত্রাস করে, সমাজবিরোধী তাদের বিরুদ্ধে। আমরা শুরু করেছিলাম বেশ কয়েকদিন আগেই। যৌথ বাহিনীতে একটা সাইজেবল কম্পোনেন্ট থাকে, আসলে পুলিশে এত বড় কম্পোনেন্ট নেই।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
আইজিপি আরও বলেন, ডেভিল হান্টে কারা ধরা পড়েছে আপনারা একটু দেখুন। বড় সন্ত্রাস, বড় সন্ত্রাসকারী, চোরাকারবারি সবাই ধরা পড়ছে। VOD Bangla news desk.